আমি তোমাকে চাই, আমি তোমাকে মিস করতেছি, বা তুমি যেখানেই থাকো মিমকে নিয়ে আসবো। সামনে আমার কথা ভাইবা।
আমার স্ত্রী মেয়েকে নিয়ে গত 3 তারিখে সন্ধ্যা 7:30টায় হারিয়ে গেছে এবং এই হিসেবে আমি 6 তারিখে মিরপুর মডেল থানায় জিডি করি। সেই সূত্রে ওনারা আমার ট্যাগ করে ওনাদের এলাকায় পাঠায়। ওই ইটা নিয়ে আমি এসে ওনার বাসায় পাইনি, কিন্তু।
আর ওই লোকের কথা সিম বন্ধ এই হিসেবে বিশ্বাস হয় যে এই কাম তো যারা পারে তারা তো এবাই হেরে আহে।
সুদূর মাগুরা জেলার সদর উপজেলার টিসি ডিসি পাড়ার আশরাফ শিকদারের মেয়ে সুমি আক্তার বিবাহ বন্ধনে আবদ্ধ হন একই উপজেলার টিবি ক্লিনিক পাড়ার মহরম শেখের ছেলে মনিরুল শেখের সঙ্গে। বৈবাহিক জীবনে তারা তিন সন্তানের জননী। কিন্তু জীবিকার তাগিদে স্বামীর সঙ্গে তিনি বসবাস করেন ঢাকাস্থ মিরপুরে। সেখানে সিরাজগঞ্জ জেলার কাজীপুর উপজেলার সোনামুখী ইউনিয়নের দক্ষিণ পাইকপাড়া গ্রামের ইজ্জত আলীর ছেলে হানিফ সরকার সাবলেট ভাড়ায় থাকতেন। অতঃপর এই সুমি আক্তারের সঙ্গে এই হানিফ সরকারের পিতা কন্যার একটা সম্পর্ক স্থাপন হয়। কিন্তু এই পিতা কন্যার একটি পবিত্র সম্পর্কের আড়ালে তিনি অবৈধ সম্পর্ক চালিয়ে যান, যার ফলশ্রুতিতে এই হানিফ সরকার এই সুমি আক্তার এবং তার কন্যা সন্তানকে নিয়ে ভাগিয়ে চলে যান। কোথায় চলে যান তার স্বামী মনিরুল শেখ তাদের কোনো খোঁজ পায়নি। অতঃপর তিনি মিরপুর থানায় এই হানিফ সরকারের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। অভিযোগের প্রেক্ষিতে তিনি খুঁজতে খুঁজতে এই সিরাজগঞ্জ জেলার কাজীপুর উপজেলার এই দক্ষিণ পাইকপাড়াস্থ হানিফ সরকারের এই বাড়িতে আসেন। আমরাও আসি, কিন্তু এই হানিফ সরকারের বাড়ি তালাবদ্ধ অবস্থায় দেখতে পাই। এলাকাবাসীর থেকে জানতে পারি হানিফ সরকার ইতিপূর্বে দুটি বিয়ে করেন এবং একটি বইয়ের মামলা লড়তে গিয়ে তিনি এই বাড়ি তার বোনদের কাছে বিক্রি করে চলে যান। অতঃপর তিনি এখন আরেকটি বোনের বাড়িতে অবস্থান করছেন। আমরা যাব সেই বোনের বাড়িতে, শুনব তার বোন এবং ভাগিনার কাছ থেকে তার সম্পর্কে বিস্তারিত।
বাড়িতে আনি ফের।
হানিফার, আচ্ছা, উনি কি বিবাহিত নাকি অবিবাহিত?
হ্যাঁ, বিয়া তো হচ্ছিল আগে।
এই যে আবু হানিফা সম্পর্কে আপনার কি হয়?
মামা হন উনি আমার।
আচ্ছা, এখানে থেকে উনি লাস্ট কবে গেছে?
লাস্ট তাও এক মাস হলো প্রায়, খেয়াল নাই ওই ঈদের।
আচ্ছা, উনি কি বাড়িতে আসলে এখানেই থাকেন?
হ্যাঁ, এখানেই থাকে।
আচ্ছা, ওনার ছেলে মেয়েরা কোথায় থাকে?
ছেলে মেয়ে একটা এখানে থাকে, একটা মাদ্রাসাতে পড়ে।
তোমার নাম কি?
ঠিক আছে,
আকাই
তোমার আব্বু এখন কোথায় আছে?
আবু টাকা।
তোমার বাবার সাথে শেষ কবে কথা হয়েছে তোমার?
চলে কি মনে আছে নি?
তোমার বাবা তোমার সাথে কথা বলে না, খোঁজ খবর নেয় না?
না
না।
উনি এখন কি কাজ করে?
এই যে মাইক্রো ড্রাইভার।
মাইক্রো ড্রাইভারি করে। আচ্ছা, উনি ঢাকাতে ভাড়া থাকা অবস্থায় যে বাসায় সাবলেট হিসেবে ভাড়া থাকতো, ওনার স্ত্রীকে নিয়ে নাকি পালায় আসছে, এ বিষয়টা কি আপনারা জানেন?
শুনতেছে ভোর সকালে
শুনছিলাম।
আচ্ছা
ওদিন আসছিল এই সমিডু
জি জি, আমি শুনেছি।
আচ্ছা, তারপরে কি আপনার মামার সাথে আপনারা যোগাযোগ করছেন?
ফোনই বন্ধ।
না, আমার সঙ্গে কথা নেই, ফোন দিলে ফোন বন্ধ হয়।
এবার সে গেছে মন ওই লোকটার কথা মতন আর ফোন বন্ধ হিসেবে এলে কাম যারা হরে তারা তো হ্যাঁ।
মানে মনে হচ্ছে ঘটনা সত্য, মোবাইল টোবাইল বন্ধই রাখে। এই বিষয়টা শুনে আপনার আসলে কেমন লাগতেছে?
খারাপ লাগতেছে।
ওনার যে বয়স তাতে কি এটা শোভা পায়?
না।
60 বছর বয়সী একজন মানুষ আর একজনের বউকে ভাগায় নিয়ে আসলো, এই বিষয়টাকে আসলে আপনি কিভাবে দেখতেছেন?
আর সবার তার অনেক লোকের তান শুনতেছি যে এরকম আর কীরকম বয়সের মেয়ে যে নিয়ে যাচ্ছে এটা তো আর আমরা সঠিক জানি না,
মেয়ের বয়স 35 থেকে 40 এরকম হবে।
এরকম হবে। কিন্তু এটা অন্যায়, এটা আর একজনের বউ এবারে নিয়ে আসা, সংসারে একজনের ক্ষতি করা।
আপনারা যদি আমার এই ইনাদেরকে যদি পান তাহলে হানিফকে থানায় বা এই নাম্বারে আপনারা আমাকে সহযোগিতা করবেন এবং সবাইকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।